আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত বাংলাদেশ খেলা জমে ক্ষীর হয়ে গিয়েছে। ভারত ডিরেক্টলি অ্যাকশানে যাচ্ছে, যদিও আমাদের বাংলাদেশে শুধু স্লোগানই আছে। স্লোগান নিয়ে বাংলাদেশ যখন ব্যস্ত, তখন অ্যাকশানে ব্যস্ত হলো ভারত। যদি বলি কেন? শিলিগুড়ি জংশন থেকে শুরু করে বাসস্ট্যান্ড সর্বত্রই এখন মাথা ছাড়া দিয়েছে বয়কট বাংলাদেশ। দেয়ালে দেয়ালে পোস্টার লাগিয়ে রেখেছে বয়কট বাংলাদেশ। এবং আপনারা জানেন, শিলিগুড়ির হোটেল ব্যবসায়ীরা বাংলাদেশের পর্যটকদের রুম ভাড়া দেবে না এই মর্মে আপনার হোটেলে লিফলেট লাগানো শুরু করেছে, এটা আপনারা জানেন। পাশাপাশি আজকে তরুণ ঘোষ দাদার একটা লেখা দেখলাম, সামান্য লেখাটুকু, উনি হয়তো বা এটা নিয়ে অনেক বড় ভিডিও করবেন। লেখাটা এরকম যে দীপুচন্দ্র দাস হত্যা, অমৃত মণ্ডল হত্যা এবং সর্বশেষ খোকনচন্দ্র দাসের হত্যা, এসব নিয়ে নরেন্দ্র মোদীর কাছে বিভিন্ন মহল থেকে স্মারকলিপি বা প্রতিবাদপত্র বা চিঠিপত্র আসতেছে। এখন হয়তোবা নরেন্দ্র মোদী, অর্থাৎ বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্রের নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিছু একটা পদক্ষেপ গ্রহণ করবে বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে। যোগী আদিত্যনাথ ইতোমধ্যে বলেছে, সংকটময় পরিস্থিতিতে হিন্দুদের অর্থাৎ সংখ্যালঘুদের ভারতে নাগরিকত্ব প্রদানের ব্যবস্থা তারা করবে। পাশাপাশি আপনারা জানেন, কাটার মাস্টার মুস্তাফিজুরের কলকাতা নাইট রাইডার্সে খেলার কথা, সেটা বাতিল করেছে। আমরা শুধু বাংলাদেশি যারা বা বাংলাদেশের যারা, তারা শুধু আন্দোলনে ব্যস্ত। ভারতের আধিপত্য মানি না, গুলামি না আজাদি, আজাদি আজাদি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এই স্লোগানে ব্যস্ত। অথচ আজকে আবার দেখলাম খাদ্য উপদেষ্টা বলছে, ভারত থেকে যে চাল আমদানি করা হচ্ছে এটা রাজনৈতিক বিষয় নয়, এটা বাণিজ্যিক বিষয়। এটা নিয়ে মাথা ঘামানোর বা মানে আলোচনার কিছু নেই।
পাশাপাশি দেখলাম একজন লিখছে যে ভারতের সাথে পাকিস্তানের মতো মানে বাংলাদেশের সাথে ভারত নাকি পাকিস্তানের মতো সব ধরনের সম্পর্ক ছিন্ন করবে, অর্থাৎ কাঁচামরিচ থেকে শুরু করে আদা, রসুন, পেঁয়াজ সহ যত পণ্য সামগ্রী বা পণ্যদ্রব্য বা চাল, আটা সহ যা কিছুই বাংলাদেশে রপ্তানি করে সেই সার্ভিসটা বন্ধ করে দিতে হবে এবং নরেন্দ্র মোদীর উপরে প্রেশারাইজ অর্থাৎ চাপ সৃষ্টি করা হচ্ছে। বাংলাদেশ অবশ্য চাল নেবে না নেবে না, চাল নিচ্ছে। পেঁয়াজ নেবে না নেবে না, পেঁয়াজ নিচ্ছে। এবং আপনারা জানেন যে যারাই বুক ফুলিয়ে মুখ ফুলিয়ে মানে বেশি কথা বলে, তারাই আবার আমরা দেখছি বিভিন্ন মহল বা বিভিন্ন সিস্টেম থেকে, অঙ্গ থেকে, যেমন এস জয়শঙ্কর সেদিন বাংলাদেশে এসেছিলেন। এস জয়শঙ্করের সামনে ডক্টর আসিফ নজরুল সাহেব, আপনি আইন উপদেষ্টা, উনি সুন্দর করে কিন্তু বসেছিলেন, মানে তার সামনে উপস্থিত তিনি ছিলেন। এটা আপনি দেখেছেন বা আপনারা দেখেছেন কিনা ভিডিওটা আমি জানি না, কিন্তু আমি দেখেছি এটা আর কি। উনি কিন্তু উপস্থিত ছিলেন। এস জয়শঙ্কর এসেছেন, বাংলাদেশের না সেনাপ্রধান না আপনার সরকার প্রধান ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন, মানে বাংলাদেশের সরকারি বা মহলের কারোর সাথেই তিনি বৈঠক করেননি, কথাবার্তা বলেন নাই। এখন এতদিন আমরাই ভারতের আধিপত্যবাদ, ভারতকে আধিপত্যবাদ মানি না, তাদেরকে আমরা এ করব তা করব বলেছি, কিন্তু এখন আমরা দেখছি বাংলাদেশ শুধু বলেছে আর ভারত সেটা শুরু করে দিয়েছে। অর্থাৎ বাংলাদেশ কাজে নাই কথাই বিশ্বাসী, আর ভারত সেটা ডিরেক্টলি কাজে পরিণত করে দিচ্ছে। সেগুলো আপনারা দেখছেন যে শিলিগুড়িতে বয়কট, ভিসা বাতিল। কারণ একসময় যখন প্রথম 5ই আগস্টের পরে যখন ভিসা বাতিল করে দেওয়া হলো, তখন অনেকে বলল যে ভারতের ডাক্তাররা না খেয়ে মারা যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু তারপরেও কিন্তু তারা ভিসার যে রেস্ট্রিকশন, সেই রেস্ট্রিকশন, সেই জটিলতা কিন্তু এখনও তুলে নেয়নি। সর্বশেষ আপনারা জানেন যে কি কি ঘটছে। সবচেয়ে বড় বিপদের কারণ হয়ে যে তারা এখন সংখ্যালঘু ইস্যুটাকে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করার অপরচুনিটিসটা পেয়ে গিয়েছে। অর্থাৎ আর এই ঘটনা ঘটছে, এটা আপনারা দেখছেন বিভিন্ন মহল গ্রুপ থেকে সেগুলো দেখছেন। কারণ আন্দোলন সংগ্রাম এত পরিমাণ বেড়ে গিয়েছে যেটা বলার অপেক্ষা রাখে না। তো এভাবে যদি চলতে থাকে তাহলে কিচ্ছু করার নেই।
দেখতে থাকুন হাড্ডাহাড্ডি বয়কটের লড়াই। বাংলাদেশ শুধু কথাই লড়াই করছে আর ওরা সরাসরি সেটি বাস্তবায়ন করে দিচ্ছে, যেটা বাংলাদেশের জন্য অনেক বেশি অকল্যাণকর এবং ক্ষতিকর বলে মনে করা হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।